সাই দাও।
Hello.
Hello
Hi.
Hello everyone, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আমরা সবাই ঘুরতে গিয়েছি, তার জন্য বাইরে এন্ট্রিটা দেওয়া হচ্ছে। আসলে বাইরে তো অন্ধকার, দেখা যাচ্ছে না কিছু। আমরা এখন একটি রেস্টুরেন্টে যাব। আমাদের এখানে রেস্টুরেন্টে নতুন হয়েছে, আমাদের মাইজারা ব্রিজের এদিকে। তো দেখতে পাচ্ছেন আমরা রেস্টুরেন্টের ভিতরে ঢুকে যাচ্ছি, সাউথ পয়েন্ট resturent. এটা খুবই সুন্দর একটি resturent, নতুন হয়েছে। এটা ক্যাশ কাউন্টার, এটার ভিতরে সাজানো হয়েছে, খুবই সুন্দর একটি ডেকোরেশন করেছে। তো এটা আমার বড় আপু, ওইটা আমার মেজো আপু। তো সবাই দেখতে থাকেন আজকের ব্লগটি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা যারা নতুন ইউটিউব চ্যানেল খুলি অনেক আশা নিয়েই খুলি। আপনাদের সামনে একটা ভিডিও তুলে ধরা খুবই কঠিন হচ্ছে, যার এডিট করতে সব কিছু করতে, আর আপনাদের 4-5 মিনিট ধৈর্য ধরার মতো সময় নাই গা। একটা ভিডিওটা দেখে না একটা লাইক না দিয়ে চলে যান সাবস্ক্রাইব না করে, তখন মনটা খুব খারাপ হয়ে যায়। তো একটা লাইক দিলে কি হয়, ভিডিও করার আগ্রহ জাগে। তো এক নজরে দেখেন ডেকোরেশনটা কতটা সুন্দর হয়েছে, জাস্ট ওয়াও। দেখেন খুবই সুন্দর একটি ডেকোরেশন, আপনারা চাইলে ঘুরতে আসতে পারেন। দেখেন এই যে এটা হচ্ছে যা গেট, এখান দিয়ে ঢুকতে হয়।
আসসালামু আলাইকুম গাইস, দেখেন আমাদের খাবার অর্ডার এসে পড়েছে। সো আমরা 7টা বার্গার অর্ডার দিয়েছি, তো এখানে 6টা আছে আর একটা আসতেছে। আর এখানে এসেছে আমার বোন, আমার আম্মু, আমার খালামণি, আমার ছোট বোন, আমার খালাতো ভাই। আর এই যে হচ্ছে আমাদের খাবার। আর এই যে ফুল resturent, সো অনেক ঝাঁকঝমক করে রেস্টুরেন্টটাকে বানানো হয়েছে। সো গাইস দেখেন এই যে।
এই যে আমাদের খাবার চলে এসেছে। দিব দিব মা। সবাই গ্লাস পড়তেছে। এখন আমরা খেয়ে নিব। ভিডিও করতেছি, দাঁড়া পরে কামড় দিয়ে দে ভিডিও। এখানে আমাদের সবার খাওয়া শেষ, তো দেখতেই পাচ্ছেন সব কিছু একেবারে খেয়ে দিয়ে সব শেষ। এখন আমরা বিল পে করব। বিল পে করে দেওয়া হচ্ছে। দেখেন আমরা এখানে মিনি বার্গার অর্ডার করেছিলাম, খুবই রিজনেবল প্রাইসের ভিতরে 100 টাকা। তার এখানে অনেক ধরনের আইটেম আছে, আপনারা আপনার যা ইচ্ছা তা খেতে পারেন। দেখতেই পেলেন যে মেনু কার্ডে লেখা আছে। এই খাবারগুলো নিচে গোডাউন আছে মনে হয়, ওইখানে বানায়, এখানে হচ্ছে যে শুধু সার্ভ করে। তো দেখতে পাচ্ছেন আমরা এখন চলে যাচ্ছি সাউথ পয়েন্ট resturent থেকে আমরা বের হয়ে গেলাম। তো এখন আমরা দেখি কি খেতে পারি। আর এই যে এটা আমাদের মাইজারা ব্রিজ, খুবই সুন্দর একটি জায়গা, আপনারা অবশ্যই ঘুরতে আসবেন এখানে। তো দেখতে পাচ্ছেন অনেক কিছু বসে অনেক লোক ঘুরতে আসছে।
রাতে তো ঘুরতে আসছে এজন্য সব অন্ধকার, কেউ কিছু মনে করবেন না, একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন আর অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। এখন আমরা খেয়ে নিব ফুচকা। তো দেখতে পাচ্ছেন ফুচকা চলে এসেছে আমাদের, আমরা সবাই মিলে এখন ফুচকা খাচ্ছি। এই যে বড় আপু খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি।
এই যে কিউটের ডিব্বা
এই যে কিউটের ডিব্বা, দেখি ফুচকার পরে আর কি খাওয়া যায়।
খাওয়া হচ্ছে সবাই অন্ধকার।
আসলে ঘুরতে আসা মানে হচ্ছে যা খাওয়া দাওয়া, আনন্দ মজা এটাই।
আঙ্কেল ওই আচারটা তো 20 টাকার।
এখন আমরা নিয়ে নিব আচার। দেখতে পাচ্ছেন কত লোভনীয় আচারগুলো।
হ্যাঁ আমরা আচ্ছা এখানে এদিকে আমুর দাও, ওইটারও দেন 20 টাকা করে যে কাঁচা আম। আরে আল্লাহ, ওইটা না কিন্তু এই যে।
তো অনেক ঘুরলাম, অনেক খাওয়া দাওয়া করলাম। আজকের জন্য এতটুকুই। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন। আল্লাহ হাফেজ, আজকের মতো বিদায় নিলাম। দেখতে পাচ্ছেন ব্রিজটা কত সুন্দর, কত বড়, আর অনেক লোক ঘুরতে আসে এদিকে। তো আপনারাও চলে আসবেন ঘুরতে, খুবই ভালো লাগবো আর ঘোরাঘুরি করতে সবাই।